Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা এখান থেকে করাবিতে যাচ্ছি। তো আমাদের ফুকেট ঘোরা কমপ্লিট। তো কাল তো আমাদের রেস্ট ডে ছিল, তো কালকে তো সেরকমভাবে কিছুই ঘোরা হয়নি, সেজন্য ভিডিওটা খুব ছোট হয়েছে, তো এডিট করা হয়নি এখনও। যাই হোক দেখছি কতটা হয়, তারপরে না হয় এটার সাথে জুড়ে দিব। তো আজকে হচ্ছে যাচ্ছি KARABI, এখান থেকে KARABI নিয়ে গিয়ে আমাদের সিটি ট্যুর করিয়ে তারপরে হোটেলে ড্রপ করবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। যাবো 8:30 মতন বাজে, ব্রেকফাস্ট করে তারপর 9:30টার দিকে বললো আসবে, ফোন করে দিয়েছে।
আজ কিন্তু বেশ রোদ উঠেছে, তো কী পরবো কী পরবো বলে এই ড্রেসটাই বের করে নিলাম, কিন্তু পরে খুব কষ্ট হয়েছে, ড্রেসটা ভীষণ গরম লাগছিল। তো যদিও এসি গাড়ি, কিন্তু বাইরে বেরোয় যেহেতু দেখতে হয় অনেক কিছুই, তখন ভীষণ গরম লাগে। আর থাইল্যান্ডের রোদটা একদমই অন্যরকম, আমাদের ওখানকার মতো নয়। ভীষণ হাওয়া থাকে, সেই হাওয়াটাই কিন্তু খুব গরম। যদি সেটা বিকেলের দিকে হয় তবে অবশ্যই ঠান্ডা, কিন্তু বিকেলের আগ অবধি কিন্তু বেশ গরম লাগে। যাই হোক, আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ছি। এখন হচ্ছে ব্রেকফাস্টটা করে নেবো, এখনও ব্রেকফাস্ট হয়নি। আর মামামের তো হাজার রকম বায়না থাকে, বুঝতেই পারছো, বাইরে এসছে বলে বায়নার কিন্তু কোনো শেষ নেই, বরঞ্চ বায়নাটা বেড়েই গেছে। আর দেখো এখান থেকে কিন্তু হোটেলের ভিউটা খুব সুন্দর আসছে। চলে এসেছি দেখো খাওয়ার এখানে।
লবণ কাটা।
তো মামামকে আজকে একটা পাউরুটি দিয়ে দিলাম, আর একটা ডিমের পোস্ট দিয়েছি, আর কিচ্ছু দিইনি। সকালবেলা বেশি কিছু বায়না খেতে দিলেই অন্যরকম বায়না শুরু করে দেবে, কিচ্ছু খাবে না। তাতেই দেখো কত ধরনের বায়না করছে, এটা খাবো না সেটা খাবো না বলে বেড়াচ্ছে। তো আমি ওকে একটা একটা করে খাইয়েছি, বলছে স্যান্ডউইচ বানিয়ে দিতে। তো স্যান্ডউইচ বানিয়ে দিয়ে তো বলছে সে বানিয়ে দেওয়াই যায়, কিন্তু এর মধ্যে যদি আপেল বলছি, শসা বা টমেটো দিয়ে দিই, ওকে মুখেও দেবে না। সবাই খায়, দেখে ভালো লাগে, এটাই বলতে থাকে স্যান্ডউইচ খাবো। রিসেপশনে রেখে এসেছি আমাদের জিনিস লাগেজগুলো, মানে জিনিসপত্র সব কিছু রেখে এসেছি। আর তা আমরা সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই রাস্তাটা খুব সুন্দর। আমরা ফার্স্ট যে ফুকেটে হোটেলটায় ছিলাম, হোটেলটা সব থেকে বেশি সুন্দর। এখন আমি হচ্ছে ব্যাংককে বসে ভয়েস দিচ্ছি। হোটেলের সামনেই ছিল এরকম একটা সুন্দর ঠাকুরের জায়গা, সবাই এখানে খুব মানে, হাতি, তারপরে গণেশ ঠাকুর, এইসব ঠাকুরগুলোকে খুব মানে ওরা। তো সেটা একটু ভিডিও করে নিয়েছি। আমরাও এখানেই ঘুম থেকে উঠে প্রণাম করতাম উপর থেকে, আমাদের একদম ব্যালকনি থেকে দেখা যেত ঠাকুরটা, একদম নিচেই ছিল। খুব সুন্দর জায়গাটা। তো চলো এবার হচ্ছে বেরিয়ে পড়ি আমরা। এখান থেকে যাব হচ্ছে KARABI। তো করাবিতে শুনেছি খুব গরম, জানি না কেমন লাগবে ওয়েদারটা, তবে আজকের ওয়েদারটা কিন্তু এখানে বেশ ভালোই। আমার সবচেয়ে ভালো লেগেছে ফুকেটে। ফুকেটে ওয়েদার বলো, ফুকেটে সব কিছুই ভীষণ ভালো লেগেছে আমার। আর বিশেষ করে James Bond island, Phi Phi island, এগুলো তো দেখার মতো। বেরিয়ে পড়েছি, আমাদের ড্রাইভার দাদা চলে এসেছেন, ভীষণ ভালো উনি, কোঅপারেটিভ করেন আমাদের সাথে। যদিও উনি ইংলিশটা খুব একটা বোঝেন না, কিন্তু চেষ্টা করেন, আর ট্রান্সলেট করে বুঝিয়ে দেওয়া হচ্ছে, খুব ভালো। আর গাড়িগুলো তো ভীষণ ভালো, যা চলছে না এত স্পিডে ভাবতেই পারছি না। আর কেউ তো কোনো হর্ন নেই, যতই জ্যাম থাক প্রচুর, এদিকটা জ্যামটা কম পড়ে, ব্যাংককে প্রচুর জ্যাম পড়ে, কিন্তু কেউ কোনো হর্ন দেয় না, কোনো হর্ন দেয় না।
এটা সব থেকে প্লাস পয়েন্ট। তো দেখো এই চলে সমুদ্রের পাড় ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। এটা সমুদ্রের একটা সাইড ঢুকে পড়েছিল শহরের মধ্যে, সেটাই ভিডিও তুলে নিয়েছি আমরা। একটা ব্রিজ দিয়ে পার করতে হয় এটা।
আমাদের প্রথম স্পটটা ঘোরা হয়ে গেছে। ওখানে হচ্ছে একটা বুদ্ধিস্ট টেম্পল ছিল, তো তার উপরে হচ্ছে 1200 সিঁড়ি উঠে আরেকটা মন্দির। তো ওটাতে আমরা উঠিনি, মামামকে নিয়ে আমিও উঠতে পারবো না, মামামের বলে না, এতগুলো সিঁড়ি ওঠা এখন আর সম্ভব না। তো ওই ছোট যে নিচের যে পাহাড়ের গুহায় যে একটা মানে বুদ্ধিস্ট টেম্পল, সেটা দেখে এসেছি। এত সুন্দর, ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না, না তো কাগজ দুটো ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর খুব চুপচাপ, মানে বুদ্ধিস্ট মানে মন্দিরগুলো তো এরকমই হয়। এই যে এই দেখো, এটা হচ্ছে কি বলবো, দাঁড়াও,
সেখানে ঢোকার টিকিট, ফটোগ্রাফি অ্যালাউ না।
এই যে এই মন্দিরটা, ঠিক মন্দিরটা এরকমই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ না, তো সে কারণে করতে পারিনি। আর এটা না একটা গল্প আছে, গল্পটা তোমাদের পরে বলবো। ওখানে বাঘকে পুজো করা হয়, তো গল্পটা পরে বলছি তোমাদের সাথে। এখন হচ্ছে আরেকটা স্পট চলে এসেছি আমরা। ওই দেখতেই পাচ্ছ ওখানে হচ্ছে ওই যে নদী না সমুদ্র ঠিক বুঝতে পারছি না। আর আমাদের যে গাইড দাদা রয়েছে, আমার ড্রাইভার, উনি ইংরেজিটা বোঝেন না, তো আমাদের ট্রান্সলেট করে বলতে হচ্ছে বারবার করে, সেই জন্য জিজ্ঞেস করলাম না, গেলে তো বুঝতেই পারবো ওখানে। তো জাহাজও চলছে, জলটা এতটাই উপরে ব্রিজের।
ওই যে এসে গেছে ব্ল্যাক ক্র্যাব। মামা ছুটি পড়, ছুটি পড়।
যাই হোক, তো চলো এবার যাচ্ছি ওখানে। খুব সুন্দর, এটা কি বললে নামটা কি, এইটা জায়গাটার নাম?
কি? ওকে। হুম।
হ্যাঁ চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এই ভিউ পয়েন্টটার নাম ক্র্যাব পয়েন্ট। তো এখানে ক্র্যাব বলতে যে কাঁকড়ার একটা ছবি দিয়ে মানে মূর্তি বানিয়ে রেখেছে কাঁকড়ার, বিশাল বড়। আমি গাড়ির থেকে তুলেছি ফটোটা, সে কারণে একটু ছোট মনে হচ্ছে। নামবো, নিচেও নামবো। আর এই ভিউ পয়েন্ট আমার খুব ভালো লেগেছে, একদম সমুদ্রের একটা মানে সরু অংশ ভিতরে, শহরের ভেতরে ঢুকেছে।
তো দেখো এখানে চলে এসেছি আমরা। এই দেখো এই জায়গাটা খুব সুন্দর, জলটা অনেকটাই উপরে, আর ওই দূরে দেখো পাহাড়টা কি দারুণ লাগছে।
সমুদ্র, প্রথমে ভেবেছিলাম নদী, কিন্তু একদমই নদী নয়, সেটা সমুদ্র। খুব সুন্দর এই জায়গাটা, খুব সুন্দর। তবে রোদটার জন্য না একদম ভালো লাগছিল না, প্রচন্ড মাথা ব্যথা করছিল।
তো এটা জেটি টাইপের অনেকটা, এখানে সব জাহাজগুলো এসে দাঁড়িয়েছে, দেখছো ওই লং টেল বোট গুলো, আর ওদিকটা সমুদ্রে যাচ্ছে সব।
আর থাইল্যান্ড তো সত্যিই খুব সুন্দর, প্রাকৃতিক দিক দিয়ে ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর, তো সুন্দর জায়গাটা, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, তো এবার রোদটা আজকে ভীষণ রোদ উঠেছে। আর এই দেখতে পাচ্ছ এখানে ক্র্যাবটা দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও।
ছিল তিনটা পয়েন্ট একসাথে, একটা ক্র্যাব বানানো ছিল, ক্র্যাবটার সামনে সবাই ফটো টটো তোলে। আর ছিল একটা ইগল বানানো, এখানে ইগলকেও হয়তো কিছু একটা মানে আমরা বুঝতে পারছিলাম না লেখাগুলো পড়ে, আর মোবাইল দিয়ে ট্রান্সলেট করে দেওয়ার মতো সময়ও ছিল না তখন। আর ছিল একটা সি ভিউ, দারুণ সুন্দর সি ভিউটা, দারুণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। এই জায়গাতে সন্ধেবেলা আসলে বেশি ভালো লাগতো, কারণ দেখতে পাচ্ছ চারদিকে লাইটিং করা রয়েছে। আমাদের এত গরম লাগছিল না, সত্যি কথা সেরকম কোনো ভিডিওই করা হয়নি, এত গরম, দেখতেই পাচ্ছ আকাশ ঝলমল করছে রোদে। আর সত্যি কথা বলতে রোদের কিন্তু ফটোগুলো দারুণ আসে। সামনে এরকম করে উঁচু উঁচু করে মন্দির টাইপ করা ছিল, এটা বসার জায়গা সম্ভবত। তারপর দেখো এই যে এদিকটার মধ্যে গিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ এদিকটা একটা সি ভিউ ছিল খুব সুন্দর। তো যাই হোক, তারপর চলো, তারপর যাবো হচ্ছে আমরা কোরাল আইল্যান্ড না কি একটা নাম বললো এখানকার। তো সেখানে বসে আছি এসে, এখানে কিছু শপিং করবো আমরা। এই জায়গাটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, গাছের ছায়াও ছিল, রোদ ছিল, তবে গাছের ছায়া ছিল বলে আমাদের অতটা কষ্ট হয়। এখানে এসে আমরা টুকটাক কিছু শপিং করেছি, তবে কয়েকটা জিনিস ভীষণই খারাপ এসছে, তো আবার চেঞ্জ করতে হয়েছে। তো সেই কারণে হচ্ছে এই জিনিসগুলো মানে ভেবেছিলাম যে ভালোই হবে, কিন্তু পরে দেখছি যে না, খুব একটা ভালো নয়। তবে মুখটা দু একটা কানের নিয়েছি, কানেরগুলো বেশ ভালো, আর কয়েকটা টুকটাক জিনিস নিয়েছি একে ওকে দেওয়ার জন্য। কিন্তু বাইরে এসেছি, বুঝতেই পারছো, কিছু না কিছু না নিয়ে গেলে নিজেরও ভালো লাগে না, সেই কারণে টুকটাক কিছু একটা নিয়ে নিয়েছি। সমুদ্রের ঝিনুক শঙ্খের অনেক জিনিসপত্রই ছিল, খুব পছন্দ হচ্ছে জিনিসগুলো দেখে। তবে কিছু কিছু জিনিস আনা খুবই অসুবিধে, সেই কারণে আনতে পারি না। যেগুলো পছন্দ হয়েছে আনা যাবে, সেগুলোর আবার দামটা এতটাই বেশি যে কিনতেই পারলাম না। টুকটাক কিছু একটা নিয়ে নিয়েছি সবার জন্য টুকটুক করে, একদমই বেশি জিনিস আনতে পারিনি। তার উপরে তো মানে এয়ারপোর্টে মামামের ক্রিমটা আটকে দেওয়াতে মনটা খুব খারাপ হয়ে গেছে, ভেবেছি কিচ্ছু নিয়ে যাব না। তবুও বাইরে ঘুরতে এসেছি, না নিয়ে গেলে ভালো লাগে না, তাই টুকটাক করে অল্প কিছু জিনিস নিয়ে নিয়েছি। আর এমনি আমাদের ইন্ডিয়ার টাকা হিসাবে ধরলে কিন্তু খুব একটা বেশি নয়, তবে যেহেতু থাই বাট হিসেবে মানে ওদের টাকা হিসেবে ধরতে হয়, তো জিনিসগুলো কিন্তু বেশ দাম। সামান্য দু একটা ব্যাগের দাম হচ্ছে মানে 100-150 টাকা করে নিচ্ছে আমাদের ইন্ডিয়ার টাকা হিসেবে, যেগুলো আমাদের ওখানে 30 টাকা, 40 টাকা কিংবা 50 টাকা, ম্যাক্সিমাম 50 টাকা। আর এই দেখো একটা কি সুন্দর ঝিনুক, আমার খুব পছন্দ হয়েছে ঝিনুকটা, মানে দেখতে। এগুলো তো অ্যান্টিক জিনিস টাইপের বিক্রি হচ্ছে, ভীষণ দাম এগুলোর।
এই যে দেখো আমাদের সমুদ্র জাস্ট,
সমুদ্র একদমই টাকা।
হ্যাঁ 300 মিটার বলে।
আমি একটু 7-Eleven যাবো তো,
আরে খাবো আগে ভাত, একটু ভক ভক করতে।
কিসে 7-Eleven? খিদা পাইছে তো
আর একটু এসির হাওয়া খাবো,
এসিতেই যাচ্ছি। হুম,
তোমাকে একটু এই ভাত দিয়ে একটু ওই ভাত দিলাম মামামকে,
কাকে কেন ফ্রাইড রাইসই দাও,
একটু ভাত খাবো। চিকেন আছে বাবা, চিকেন আছে।
মিক্স তো।
হ্যাঁ ভালোই তো হয়। খাওয়া দাওয়া করে এখন ভাবছি একটু সমুদ্র থেকে ঘুরে আসি। একদমই কাছে সমুদ্রটা, এখান থেকে মাত্র 300 মিটার। আর প্রথমে ভেবেছিলাম যে মার্কেটে যাবো, তো মার্কেটটা এখন আর যাচ্ছি না, মার্কেট তো রাতেও থাকবে, কিন্তু সমুদ্রটা রাতে আবার ভালো লাগবে না দেখতে। এখন দেখে আসি গিয়ে। কি না
আর খেলবো, আর খেলবো।
সমুদ্র যে কি জিনিস থাইল্যান্ড না হলে বুঝতেই পারতাম না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন ভরে যাচ্ছে দেখে। যতই দেখছি ততই মনে হচ্ছে আরো দেখি আরো দেখি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ ভিডিও
তোমার পা কাইতে গেলে আমার সমস্যা মিটে যাবে,
হ্যাঁ, আমার পা কেটে গেলে তো সমস্যা মিটে যাবে। সাবধানে পারা যেত।
তাই জন্য বলছি।
লম্বা এরকম লম্বা হয়ে যাচ্ছে।
এটা হলো KARABI beach. এই বিচটাতে প্রচুর লোক আসে ট্যান করতে, মানে যারা বাইরের দেশের লোক, শীতের দেশের লোক, বিশেষ করে সাইবেরিয়া, পোল্যান্ডের লোক প্রচুর আসে এখানে।
দেখছিস?
অনেকের সাথে কথা হলো, বেশিরভাগই আসে পোল্যান্ড, গ্রিনল্যান্ড, রাশিয়া, ওদিককার লোকই বেশি আসে। তো আর তারপরে কাজাখস্তান, এইসব লোকগুলো আসে। অনেকের সাথে কথা হয়েছে। আমরা তো সত্যি কথা খুব একটা কথা বলতে পারি না, কিন্তু যতটুকু সঞ্জিত বলেছে, ইংরেজিতে কথা বলেছে, তাতে জানতে পারলাম ওখান থেকে এসছে এরা। তো অনেক লোকের সাথে কথা হলো, অনেক লোকের সাথে কথাবার্তা হলো। আর আমাদের সাথে যারা এসেছে তারা হচ্ছে ঘরেই আছে, ওদের শরীরটা একটু খারাপ বলে ঘরে আছে, ওরা রেস্ট নিচ্ছিল। তো দেখো আমরা এখন হচ্ছে হোটেলে ঢুকছি। আর হোটেলের বাইরে এরকম সুন্দর ফুল গাছ, খুব সুন্দর। হোটেলের রুমটা আমার একটু মনে হচ্ছিল মানে অস্বস্তিকর, কিন্তু হোটেলটা কিন্তু বাইরের থেকে দারুণ। আর হোটেলের মধ্যে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলটা দারুণ সুন্দর, একদম পাহাড়ের চূড়ায় বলতে পারো। তো দেখো এই যে KARABI টিপা রিসোর্ট, দারুণ সুন্দর হোটেলটা। আর আমাদের হচ্ছে দিয়েছিল রিসোর্ট টাইপের ঘরগুলোতে। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স হোটেলের, রিসেপশন রয়েছে তার পেছনেই, খুব সুন্দর। কিন্তু আসলে কি বলতো, এখানকার হচ্ছে মানে নিয়ম, মানে হোটেলগুলোর নিয়মই হচ্ছে অল্প লাইট দেয়, মানে লাইটটা কম থাকে, যেটা আমাদের ওদিককার নয়। কলকাতায় থেকেছি, কলকাতার হোটেলগুলোতে কিন্তু অনেক লাইট থাকে একটা, আর তার মধ্যে আমাদের বাড়িতে প্রচুর লাইট আমাদের ঘরে, তো লাইট না থাকলে একটু অস্বস্তি লাগে, সেটাই একটা। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এখানে তো কেউ পড়াশোনা করতে আসেনি, সাজতে গুজতে অসুবিধা হয়। তবে এদিককার লোক তো একদমই সাজে না, যারা বাইরের থেকে আসে একদমই সাজে না তারা। তো দেখো এই যে দেখতে পাচ্ছ যে 303 নাকি নাম্বারটা ঠিক মনে নেই, এই যে বাঁদিকের যে দেখতে পাচ্ছ ঘরগুলো, এগুলোই কিন্তু আমাদের একটাতে ছিলাম আমরা। আর কি সুন্দর হলুদ রঙের রঙ্গন ফুল ফুটেছে, এত ভালো লাগছে দেখতে। আর এই হোটেলটা আমাদের প্রচুর ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ রয়েছে, দেখে নিশ্চয়ই।
এখন তুমি দেখে আসো। এখন হচ্ছে আমরা হোটেলে ঢুকবো। এই হলো আমাদের রুম, নিচটা, আর ওপরে হচ্ছে অন্য এক। তো মাম্মামের পাপা আর মাম্মাম গেল হচ্ছে ওই সুইমিং পুলটা দেখতে, স্নান করবো একটু, আর ভাল লাগছে না। তা আমি একটু এসে বসি এখানে। উফ, টুকটাক করে সবার জন্য কিছু একটা কিনলাম, অল্প অল্প জিনিস। তো পরে আসছি আবার তোমাদের সামনে।
এই হলো হোটেলের সুইমিং পুল। তো এখন এখানে স্নান করব আমরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার KARABI tour ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো লেগে থাকলে তো লাইক করে দিও। Tata, bye, good night.